আল্লাহ অনেক খান্তি ঘুরাঘুরি করলাম, একটা কামলা খুঁজতে পারলাম না। ধানগুলো বাইকে ঝুইনা লাগিয়ে গেল। চলো কামলা যে দেশ তো অফ পড়ছে।
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা। ও মুর্শিদ হো একে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তোমার, ভালো আছো?
এই তো তুই কই যাইতাছ?
তোমার তো কাম কাজ নাই কিচ্ছু নাই। আমার ধান গাড়া আছে, ধান বাইকে আছে, আব্বা গাড়ি কিছু থুইতে আছে না। দেশের মধ্যে এত যে কামলা অফ পড়ছে, একটা কামলা খুঁজতে পাইতাছি না আমি।
না
না দেখি যাই দেখি, আমি গেলে তো কামলা পাওয়া যা।
ওই যেদিকে যাও দেখি কামলা আসেনি।
হ যাই দেখি, খুঁজাখুঁজি করতেছি, একটা কামলা যদি পাইলাম নি তা মন ধরে সুর দিলাম। বাইক গেলে যা আব্বারে কি কম আজকে।
অনেকদিন যাবত কোনো কামলা কাটতে দেওয়ার পাইতাছি না রে। বাড়িতে কি অভাব, বইয়ের তেল সাবান খাবার, নিজের চাউল রাখছে কিনা খাবো এই টাকাটা নাই গে, সংসারে অনেক অভাব।
তোরে আর কি গমু, আমার কথা শুনলে তো তুই বাঁচবি না। 3 দিন ধরে খাবার নাই কর। ওই যে এবারে জামাল আছে না, জামালের নালা খালি আড়াই কিনে উঠিবি না, মুখ নাই মুখ খিলাইতাছি। কাম কাজ কোন ধরনের করমু? কামলা কাটতে দেখাইতাছি না, গৃহস্থরা তো এরাই এখন কামলা হয়ে গেছে গা।
ওরে এখন কামলা সেদিন উঠে গেছে গা।
হ্যাঁ কি করবো ক
একটা কাজ কামলা পাইতেছি না,
দেই, কেউ যদি আহে কামলা ঘাট যদি নেই।
আর একটু বসে থাকি নাকি?
আচ্ছা ঠিক আছে, ব তুই একটা বিড়ি দে, আল্লাহ আল্লাহ বয়ে থাকমু।
ঠিক আছে। আচ্ছা দাঁড়া।
কামলা ঘাটটা কি বে দিবি ক? দেশের যে অবস্থা, প্রযুক্তি চাইনারা বানাইতাছে নতুন নতুন আপডেট, কামলার দামে যেন কমে গেতাছে গা। আগে আছিল মনে করে যে নাঙ্গল গরু দিয়ে যে বাইতো, চিনস না?
হ্যাঁ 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 হ্যাঁ
আরে এখনকে নিয়ে আইছে কি জানো, ট্রাক্টর। হ্যাঁ ট্রাক্টর।
ডক্টর, হ্যাঁ হ্যাঁ
আবার মনে করে যে ধান কাটার সময় যদি আহে তখনকে মনে করে যে আবার আর একটা নামাইছে, গের গের করে বলে কাইডা বলে জায়গা। ওই যে ওইবার অবস্থা নেই কইলো নতুন বলে মেশিন আইছে দুফাত, গের গেরি কাইডা জায়গা, তাহলে কামলাটা দিবি কোনো ক?
আসলে রে এজন্য তো অভাব, আগে কত কাজ কাম করছি, কামলা দেয়া রাখাই নিগে
না এখনকে তো কামলা কথা হয়েছি করে না, মনে হয় কামলা পয়সা গেছে গা।
না। আরে
তাহলে কথা বার্তা তো মেলাই কইলাম, কাম কাজ যদি পাস তাহলে আমার জানাইস, আমি বাইতে বইয়া আছি, বুঝছে?
জানাই না তোরে।
আচ্ছা তাহলে আমি যাই।
আচ্ছা এ খারাপ বিড়ি রেখা, বিড়ি খাবি বলে বিড়ি খাই যা,
আচ্ছা তোর কাছে বলে বিড়ি নাই, বিড়ি কোনদিন দিবি?
এটা বিড়ি আছে খাই দুজনে মিলে।
তাহলে এই ঘর দে নাগা, তাহলে তুই নাগা, আমি দুই টান দিস তাহলে হবো।
হ্যাঁ না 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 তুই না গা।
আচ্ছা দে তাহলে দে।
নি তোর বলে মুহ উস দশে বিড়িটা খা
ধরছে তুই নাগাই দে, আমি দুই টান দিয়ে যাবা নিগে।
না তুই খা, তুই না।
আচ্ছা দে দে কে বিড়ি না তো এই না, তুই পাইলট সিগারেট দিলি তোর বলে কামাই নাই।
ঠিক রে,
হ তাই তো মুড়া মুড়া দেখা যা, আবার কারণে নাও লাগতো তোর।
আমার একদিন দিল, ওই যে একদিন দেওয়া হয়েছিল একদিন দিল আমারে।
ও যাই ভালো হয়েছে।
তাহলে ওই যে ম্যাচটা নাও। হুম, কামড়ে খাবো ডাল আবার তেলানি, সারা জীবন খাইলাম মানিক বিড়ি, আজকে না যাচ্ছি পাইলট সিগারেট বিড়ি তো আমার কিচ্ছু হবো না।
খা খা খা, টান দে, কয়েক টান দে,
টান দিয়ে কি হবে, এটা তো কি মৌ যাবো না।
খা।
বিড়ি তাহলে বিড়ি দে,
বিড়ি নাই, আরে আসাল,
যা যা যা, হয়েছে হয়েছে, যা দ তাহলে তুই খা, না খা পরে আবার খাই খা।
আরে খা। আচ্ছা ঠিক আছে, তাহলে যা।
হ্যাঁ আমি যাই গে তাহলে।
কত কি করতেছ গো?
এই যে বয়ে আছি গো,
কামলা কাট দেও না বাবু,
কামলা পাই না তো কি বেটি।
আমি দিলে কামলা খুঁজতেছি বাবু, আমার ধানগুলো বাইক খেয়ে গেছে গা, কামলা হইতেছি না খুঁজে।
কামলা আসলে ভালো করছেন গো, মেলা দিন ধরে বয়ে হয়েছি।
তাহলে বাবু আমার দুটো কামলা রাখবো, দুটো কামলা তোমরা তাহলে কালকে যাইও, আমার ধান দিলা তোলা কাটে দিও আল্লাহ বাবু।
আমার তো কনস্টেবল গেল, কামলা না দিয়ে এখন আমি এলাম করলাম বহি, বইয়ের পরে পরে যাই।
তাহলে বাবু কালকে সকাল তাহলে ধান দিয়ে আল্লাহ কাটে দিও।
আচ্ছা ঠিক আছে, কালকে দিয়ে রাখাম না।
আমার তো মিস হয় না বাবু, আমার কিন্তু ধান বাকি আছে, আব্বা গায়ের বাড়তে তো বাইর থাকাই দিতেছে না আমার বাবু।
আরে আর কই দিন কত দিন ধরে যে বই হয়েছি এরা জানো না তো, সংসারও অভাব, খুবই অভাব। আমরা কালকে যাবো সকালে।
তাহলে বাবু আল্লাহ যাইও, দয়া করে যায়, হ্যাঁ কামলাটা আল্লাহ দিও, আমার ধান লালা কাটে দিও, আমার বাইর থাকাই জানা বাবু।
আচ্ছা ঠিক আছে, তাহলে যান।
আচ্ছা ঠিক আছে।
যাই, অনেকদিন পরে একটা কামলা পাইছি আজকে, কালকে কামলাটা কালকে জানাবো কমেসের কই গিয়ে যায়।
গাড়ি করলাম কামলা পাইলাম দুটা বাইর যাই এখন, কাল সকালে যা বাড়ি ছিল ওরা যাই বাইর জেলা রেস্ট করি গিয়া।
কি যে করি, মাথার মধ্যে এত টেনশন, প্যারা ভাল লাগে না। বাপ মায়ের মোহ যদি দুইটা ভাত না কামাই করে দিবে ভাই, এরকম কুলাঙ্গা সন্ধ্যা থার চাইতে না থাড়াই ভালো। আজকে একটা শুক্রবার, ঘরে একটা বাজার নাই, বাজার করবো টিয়াটাও নাই, কামলা দিবের জন্য গেলাম, কামলাটাও দেখাইলাম না। যাই ঘর যা আছে তাই মায়েরে যায় কই গে, ওবি আইন্দা বাইন্দা আজকে নুন দিয়ে পানি দিয়ে খামো। এত চিন্তা আর ভালো লাগে না। কামলা মাইনে না নিলে আমি কামলা কোন ধরনের দিমু? হ্যাঁ, কামলা যদি মাইনে না নে, আমার কি জায়গা জমি আছে যে আমি আবাদ করবো, ধান কাটমু, বেচমু, খামু? আমি এত টেনশন আর করা হাম না, আল্লাহ রিজিকে যা রাখছে তাই হবো।
আল্লাহ কি যে করি, কত দূর গেলাম কত কই যায়?
রমেশ, একটা কাম পাইছি, কালকে একজনের ধান কাটাবো,
ও কি কাম পাইলি রে আবার? ইয়াল্লা এটা খুশি রে, এত খুশি সংবাদ কি ভাই দিলি? ইয়াল্লা এই খুদা এটা কোন কথা কইলি? আজকাল ধরে বই হইছি, ঘরে কিচ্ছু নাই, মায়ের যাই কি সান্ত্বনা দিমু?
কাল
আজকে আবার না খাই ঠান্ডা লাগলি।
কাল সকালে যাওয়ার কাছে,
তুই ভালো করছস, তুই ভালো করছস, কাম না কথা ভালো করছস। তাহলে
কাল সকালে ধীরে দিস না, 6টার সময় আইবি।
কখন 6টা বাজে। আচ্ছা তাহলে 6টার আগে যাইয়ে কামলার খুশি গৃহস্থের মন খুশি করে আলাম। আমি তো কামলা বাদ দে না, আমি তো অভাব।
কাল সকালে কিন্তু আমার নাই পড়িস।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে গেলাম আমি।
এত বেল হয়ে গেল ভাই, এখনো কামলার আইলো না। আব্বা আমার গাল বাইরে হারছে, শালার কামলারা কি করে রে ভাই, না দিলে না করবো না আমারে। কামলা অন্য দেখতাম, তা যাই দেখি কামলা আইতাছে কিনা, দেখি যাই আইয়ে যাই দেখি।
আইসস রমেশ,
হ্যাঁ কদু আইলাম, মেলা দিন ধরে কাম পাইছে বুঝস না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
যা গৃহস্থ মেন গাইল বাইরে হারলো, দেরি মেন হয়ে গেল কা বেলা কোনো।
আইসো বাবু তোমরা, আমার আব্বা গাল বাইরে কিছু থুইতাছে না বাবু, এত দেরি মানুষ আহে।
হ্যাঁ আজকে সকাল সকাল আইছি গো।
যাও দেই আও, খেতে যাই দেই আও,
যাই
আও খেতে যাই আও,
বাবু আইতে আইতে বেলা হয়ে গেল গা। ধান কাটবো
আও দেই আও। এই যে খেতে রে আমার গো, এই যে কাটে থুয়ে তোমরা হাইরা হুইরা থুয়ে যাও গা।
হ্যাঁ তাহলে রে
বাবু না চিন্তা করো না, না
হ্যাঁ রেডি।
হ্যাঁ
খাইরা আইতে তুমি বানাই আমরা বাদ দিয়ে থেমু,
তাহলে আমরা যাইঙ্গে।
আচ্ছা ঠিক আছে, ভালো মতো কাটো,
আমরা দাইন কে। আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে যাইঙ্গে।
কাটে হাইরা তুই জানলাম কিন্তু বাবু।
আরে
ওটা নিয়ে আমরা টেনশন করো না, যাবেন আপনি। আর মাই দেনি রে ভালো মতো নে ভাই, ওই পান্তা ভাত কেল খাই না,
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি ঠিক মতো এনে মুগো, চিন্তা করবাই না, কাজ খাই আপনারা।
ইলিশ মাছ গরম গুস্তা ছাড়া কল খাই না, পান্তা ভাত খাওয়াবো না। ধর এনে কাইটা থুয়া ইলিশ মাছ আর গরু গুস্ত বলে কি রাস্তায় খিলাবো। না না কাট, শুরু কর শুরু কর। হ্যাঁ
আরে বাড়ির পাশে বেতেরা এত বেলা হয়ে গেল আমার পান্তা খাই না আইসা রে, এত বেলা হয়ে গেল।
ভাই দেখ হইতে পাক করা হয়েছে।
ভাই আপনাদের গৃহস্থ তো খাবার হইছে, খাবার খাওয়া গেল, হ্যাঁ যাবার কইলো।
আমার হয়ে গেছে গা। তাইলে এ কদু তাহলে যা নু বারেটা বাজ নিয়ে কটা খাই আই গে যা তু এবি তু তাহলে যা নে বান নে নে এ নিয়ে যায় খালি হাতে যায় কি করমু নে ওই খাই আই গে।
হ্যাঁ নু নু চল। হ্যাঁ।
ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন, আর আমাদের চ্যানেলে ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।